ব্যবহৃত স্বর্ণের উপর যাকাত নেই বলে কেউ কেউ মত দিয়েছেন। আসলে বিষয়টি কি, এই ব্যাপারটি তিনি ক্লিয়ারলি আপনাদের কাছ থেকে জানতে চেয়েছেন।
ব্যবহৃত স্বর্ণের উপরে যাকাত, এটা দুটো মত এখানে আছে যে আসলে ব্যবহৃত স্বর্ণের উপরে যাকাত নেই, কিন্তু আমি ডক্টর মঞ্জুর ভাই, আমরা বিগত অনেকগুলো প্রোগ্রামে আমরা জোর দিয়েছি যে না, কোরআন সুন্নাহকে চতুর্দিক থেকে স্টাডি করলে যেই জিনিসটা আসে, যে দেখুন একটা হার যদি হীরার হয় হয়তো কোটি টাকার মূল্যের, কিন্তু যাকাত নেই, কারণ হীরা আন্তর্জাতিক মুদ্রা না, সোনা রূপা সেই অতীতকাল থেকে আন্তর্জাতিক মুদ্রা,
সেটা মুদ্রা আকারে থাকুক অথবা যে আকারে থাকুক,
যেই আকারে থাকুক, এটা আল আসমানুল মুতলাকা, এটা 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 নিরঙ্কুশ মুদ্রা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন হীরা জহরত মণিমুক্তার ব্যাপারে বলেন নাই, সোনার উপর ব্যাপারে বলেছেন ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা এই সোনার রূপা যেটা ইন্টারন্যাশনাল মুদ্রা সর্বকালের, এই দুটাকে যারা সঞ্চয় করে রাখে অথচ ব্যয় করে না, যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও।
ফিদ্দাতা,
এবং অনেকগুলো হাদিস দিয়ে নাসিরুদ্দিন আলবানী প্রমাণ করেছেন যে যাকাত দিয়ে দেয়া উচিত। একটা হাদিস বিখ্যাত যে এক মহিলা আসলো, তার হাতের মধ্যে মুসকাতানে গালিজাতান, দুইটা বড় বড় চুড়ি। তিনি বললেন আতুয়াদ্দিনা যাকাত হাযা, এটা যাকাত আদায় করো। সে বলল না। তখন নবীজি বললেন আয়াসুররুকে আন ইউসাউবিরাকিল্লাহু সাওয়ারাইনে মিন নার, যে তোমাকে কি ভালো লাগবে তোমার কাছে যে যদি জাহান্নামের দুইটা চুড়ি তোমাকে পরিয়ে দেন আল্লাহ তাআলা, যে তুমি যাকাত দিলে না।
নাউযুবিল্লাহ।
তখন সে মহিলা ভয় এটা খুলে ফেলে দিয়েছিলেন। এই ধরনের অনেকগুলো হাদিস এবং কোরআনের আয়াত থেকে এটা সূক্ষ্ম পার্থক্য স্বর্ণরূপা আর অন্যান্য মণিমুক্তার মধ্যে আছে।
জি জি জি।
এটা ইন্টারন্যাশনাল মুদ্রা, এটার মধ্যে যাকাত।